গণ অধিকার পরিষদের যে এক নেতা, কি জানি নাম, ফারুক হাসান, গণ অধিকার, তো ওজন বুঝে কথা বলে নাই, এর ফলে কিন্তু সে মার খেয়েছে। কারা মার দিয়েছে? ছাত্র দল নাকি গিয়ে তাকে মারছে। কেন? কারণ সে ওই যে বিপ্লবী সরকার গঠনের দাবি জানাচ্ছিল, সংবিধানকে ছুঁড়ে ফেলে দেওয়ার দাবি জানাচ্ছিল। তো তখন আর ছাত্র দল কিন্তু আর সহ্য করতে পারে না, এই দল বেঁধে তাকে পিটিয়েছে, রক্তাক্ত করছে। জিনিসটা মোটেও ভালো জিনিস না, কিন্তু কথা হচ্ছে যে এই যে সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়ার এই যে বক্তব্য, এটা কি রাষ্ট্রদ্রোহিতার পর্যায়ে পড়ে না? এই যে চিন্ময় কৃষ্ণ দাস যে মানে অন্যায়টা করে নাই, অথচ তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহীর অভিযোগ তুলে দেখেন যে তাকে জেলের মধ্যে পচাচ্ছে, তাই না? কারণ ওই যে পতাকাটা নিয়ে কথা হচ্ছে, ওই পতাকাটা কিন্তু বাংলাদেশের পতাকা ছিল না, ওই পতাকার মধ্যে সাত তারা খচিত ছিল। অর্থাৎ যে বা যারাই ওটা টাঙ্গিয়েছিল তারা বস্তুত বাংলাদেশ বাদ দিয়ে এখন বাংলাদেশ পাকিস্তান হয়ে গেছে, এটাই আসলে বোঝাতে চাচ্ছিল। কিন্তু তারপরেও তার বিরুদ্ধে হয়ে গেছে রাষ্ট্রদ্রোহের অভিযোগ, এবং সেই কারণে তাকে পরপর কয়েকবার কোর্টে হাজির করে কিন্তু জামিন দেওয়া হয় নাই। বাট এখানে সংবিধান যদি কেউ ছুড়ে ফেলে দিতে চায়, যে সংবিধানকে রক্ষা করবে বলে অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করছে, এখন প্রকাশ্যে লোকজন সংবিধান ছুড়ে ফেলে দেওয়ার কথা বলছে, অথচ সেটা কিন্তু রাষ্ট্রদ্রোহীর অপরাধ না। তো অবশেষে ছাত্রদল গিয়ে তার উপর হামলে পড়ে তাকে পিটিয়েছে। তো এই ফারুক হাসানের বক্তব্য আমি শুনলাম, কিন্তু সেই বক্তব্যটা সে দিয়েছে কিভাবে? সে বক্তব্যটা দিয়েছে ওই যে একেবারে রক্তাক্ত অবস্থায় সে বক্তব্য দিয়েছে, যে কারণে হচ্ছে কি আমি ওই ভিডিও ক্লিপটা দেখাতে পারলাম না। তো এখন সে বলতে চাচ্ছে যে ওই পাঁচ আগস্ট পাঁচ আগস্ট কী হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল ক্যান্টনমেন্টে গিয়ে তারা নাকি ইয়ে করছে, এই মানে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু বিষয়টা তো আসলে তা না। ওই দিন যে হযবরল পরিস্থিতি ছিল, তাই না, সেনাবাহিনীর লোকই বরং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকে ডেকে নিয়ে সেনাবাহিনীর ওই যে ওয়াকারুজ্জামান, উনি নিজেই আসলে সিদ্ধান্ত দিয়েছেন যে এখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে হবে। এখানে ওই রাজনৈতিক দলের কোনো বক্তব্য অথবা কোনো সুপারিশ গ্রহণ করছে আমার তো মনে হয় না। অর্থাৎ সেনাবাহিনী আগেই সিদ্ধান্ত নিয়ে ফেলছে যে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে হবে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে ওই দিন পাঁচ আগস্ট আসলে তো কেউ বোঝে নাই যে শেখ হাসিনা আর পতন হয়ে গেছে, চলে গেছে। ফলে হচ্ছে কি, মানুষজন আসলে রাজনৈতিক দলের নেতারা আসলে বোঝে নাই যে পরিস্থিতি কোথায় কি, তারা কিন্তু সব অনেকটা আত্মগোপন মতো অবস্থায় ছিল। এরপরে শেখ হাসিনা যখন বাংলাদেশ ছেড়ে চলে গেল, তখন এই সেনাবাহিনীর তরফ থেকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সাথে যখন যোগাযোগ করা হয়, অনেকেই কিন্তু খুঁজে টুজে পাচ্ছিল না।
তারপরে যে কারণে হচ্ছে কি যে দুইটার সময় সবাই মিলে রাষ্ট্রপতির কাছে যাবে এরকম প্রচার হচ্ছিল না, পরে আমরা দেখলাম যে এটা চারটে সোয়া চারটার দিকে তারা গেল। কারণ কি? কারণ এর মধ্যে এই রাজনৈতিক দলের লোকজনদেরকে তারা পাচ্ছিল না সেনাবাহিনীর লোকজন। যাই হোক, অনেক কষ্টে তাদের খুঁজে মুজে বের করে জড়ো করে তারপরে ওই ওই যে প্রেসিডেন্টের কাছে গেল, এটাই তো আমরা জানি, তাই না? কিন্তু এখানে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত তো রাজনৈতিক দলরা কেউ নেয় নাই, নিয়েছিল সেনাবাহিনী প্রধান। এখন এই গণ অধিকার পরিষদের এই লোক, কি নাম জানি, ফারুক হাসান, সে যদি এসে বলে যে আমরা অন্তর্বর্তীকালীন সরকার চাই নাই, আমরা ইয়ে বিপ্লবী সরকার চাইছিলাম, সংবিধান ছুড়ে ফেলছি, তাহলে এই ক্ষেত্রে বিষয়টা কি? যদিও সে বলছে এইটা রাজনৈতিক নেতারা নাকি এই সিদ্ধান্ত নিয়েছিল যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করবে, কিন্তু সে রাজনৈতিক নেতাদের কথা যদি বলেও কিন্তু ইভেনচুয়ালি এই দোষটা কাদের উপরে বর্তায়? সেনাবাহিনীর উপর বর্তায় না? তাহলে সেনাবাহিনী সেনাবাহিনীর লোকজন কি এদের পক্ষে থাকবে না? আর সেনাবাহিনী তো কোনোভাবেই বিপ্লবী সরকার গঠন করার সিদ্ধান্তই নিতে পারে না। কারণ হচ্ছে যে যদি বিপ্লবী সরকার গঠন হয় তখন সেনাবাহিনীর তো কোনো কর্তৃত্ব থাকবে না, বা এই যে সেনাবাহিনী প্রধানের যে প্রভাব এটাও তো থাকবে না। তো সেনাবাহিনী কি এটা মেনে নিবে নাকি? তা তো কোনোদিন মেনে নিতে পারে না। আর সেনাবাহিনীর সহযোগিতা না থাকলে এই গণ অভ্যুত্থান এটা তো সফলই হতো না। ওই পাঁচ তারিখে যদি সেনাবাহিনী অস্ত্রপাতি, কামান, বন্দুক, ট্যাঙ্ক নিয়ে রাস্তায় নেমে পড়তো, তাহলে কোথাকার কিসের গণ অভ্যুত্থান, সব ভেঙে চলে যেত, তাই না? সব কিন্তু ভেঙে চলে যেত। এটাই কিন্তু বাস্তব সত্য। অর্থাৎ অন্য কথায় সেনাবাহিনী এই সেনাবাহিনীর সহযোগিতা ছাড়া তো গণ অভ্যুত্থান সফল হতো না। তো এখন সেনাবাহিনী কি নিজের পায়ে নিজে কুড়াল মারবে নাকি? গণ অভ্যুত্থান সফল করলো সেনাবাহিনী, আবার ওই কিছু লোকরে দিয়ে বিপ্লবী সরকার গঠন করে তারা তাদের ক্ষমতা হারাবে, তারা ফালতু পাবলিক হয়ে যাবে, এইটা তো তারা মানতে রাজি না, তাই না? অর্থাৎ অন্য কথায় এই ফারুক হাসান যে সমস্ত বক্তব্য দিচ্ছিল এগুলো ছিল অনেকটাই রাষ্ট্রবিরোধী এবং এগুলো ছিল আসলে উস্কানিমূলক বক্তব্য এবং ওজন না বুঝে কথা বলা। বাংলাদেশের যে গণ অধিকার পরিষদ, তাই না, এদের কি জনসমর্থন আছে? এরা বাংলাদেশের যে কোনো জায়গায় এই সমস্ত নেতাদের বাড়ি যেখানে সেই সমস্ত অঞ্চলেও যদি এরা আগামী ইলেকশনে যদি দাঁড়ায়, আমার তো মনে হয় যে সব কয়জনই তাদের জামানত হারাবে। ওরা যদি এককভাবে, যেমন এই যে ফারুক হাসান, আমি যদি আমি যদি ধরে নেই যে আগামীতে এই যে ইলেকশন হবে সেখানে এই এই ফারুক হাসান তার নিজস্ব এরিয়ায় যেখানে তার জন্ম বেড়ে ওঠা, অর্থাৎ তার গ্রামের বাড়ি, সেখানে গিয়ে যদি সে ইলেকশনে দাঁড়ায় তাহলে সেও তো নিজেও তো জামানত হারাবে, তাদের কোনো জনসমর্থন আছে নাকি?
বিষয়টা বুঝতে হবে তো। এখন এই যে সমন্বয়করা পর্যন্ত এখন এই বিপ্লবী সরকার মার্কার, তারপরে ওই সংবিধান ছুঁড়ে ফেলে দিয়া টিয়া ইত্যাদি বিষয় থেকে ওই যে একত্রিশ ডিসেম্বর পিছু হয়ে গেল না, তো তাদেরকেও তো নিশ্চয়ই সেনাবাহিনী থ্রেট ট্রেট দিয়েছে যে এত বাড় বাড়িও না, তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে। এখানে এই সমস্ত ফাজলামি করার কোনো দরকার নাই। এখন দেশে সংস্কার কাজ চলছে, এরপরে নির্দিষ্ট সময় নির্বাচন হবে, ব্যাস শেষ। এই সমস্ত বিপ্লবী সরকার বা সংবিধান ছুঁড়ে ফেলা টেলা এগুলো সম্পূর্ণ তো দেশদ্রোহী কথাবার্তা, অনেক সহ্য করা হয়েছে, এখন এগুলো চলবে না। তো সেখানে এদের চাইতে আরও প্রভাবশালী এই যে সমন্বয়ক যেগুলো আছে তারা পর্যন্ত চুপসে গেছে, অথচ গণ অধিকার পরিষদের এই লোক ঢাল নেই তরোয়াল নেই নিধিরাম সর্দারের মতো এসে লম্বা লম্বা বক্তব্য দিচ্ছে। তো ছাত্রদল কি এটা মানবে বলেন? অতএব তারা কি করছে, তারা এসে এখানে ইয়ে করছে, অর্থাৎ এটা কিন্তু শুরু। এবং এরপর সমন্বয়ক যারা আছে সমন্বয়ক যারা আছে তারাও যদি এই ধরনের উচ্চবাচ্য কথাবার্তা বলে, আমার তো মনে হয় যে দিন কিন্তু কাছায় আসছে, তাই না? কাছায় আসছে, দেখা যাবে যে তাদের ওপরেও কিন্তু এই ছাত্রদল তারপরে যুবদলেরা কিন্তু ঝাঁপিয়ে পড়বে। কারণ এরা তো অলরেডি এখন বুঝতে পারছে যে সমন্বয়করা তো তলে তলে একটা দল গঠন করে বস্তুত ওই বিএনপিকে মাইনাস করতে চাচ্ছে, অথবা নানা কায়দায় জামাত ইসলামী জামাত ইসলামী নানা কায়দায় ক্ষমতায় যেতে চাচ্ছে, যেখানে নাকি বিএনপি আউট হয়ে যাবে। তো এগুলো তো ছাত্রদল, যুবদল বা বিএনপিরা বুঝতে পারছে, তাই না? তো এখন তো এরা এখন পরস্পর মুখোমুখি। সুতরাং মুখোমুখি যখন দ্বন্দ্ব, সংঘাত, সংঘর্ষ, মারামারি, তারপরে এরা এগুলো তো এখন চলতেই থাকবে, তাই না? তো এ যাক মার খেয়ে বেঁচে গেছে, মারা যে যায় না এটাই বেশি না, মারাও তো যেতে পারতো, ভাগ্যক্রমে বেঁচে গেছে এই আর কি। তো বাংলাদেশ কিন্তু খুব একটা জটিল পরিস্থিতির দিকে এগোচ্ছে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। এরপরের থেকেই বাংলাদেশে কিন্তু সংঘর্ষের মানে রাজনীতি শুরু হবে এবং খুব তাড়াতাড়ি শুরু হবে আমার ধারণা। খুব তাড়াতাড়ি দেখা যাবে যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মারামারি, কাটাকাটি, খুনাখুনি এগুলো শুরু হয়ে গেছে। কারণ এখন তো প্রত্যেকেই ক্ষমতায় যাওয়ার জন্য উন্মাদ হয়ে গেছে, তাই না? কেউ কেউ তো ছাড় দেবে না, বিন্দুমাত্র ছাড় দিবে না। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।